নমস্কার, কেমন আছেন সবাই? আমি শ্রীপর্ণা। আমার ভালো লাগা থেকে ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকমের। মিরিকেই আমরা স্কুটি নিয়ে যেদিন আমরা ফিরছি তার আগের দিন মানে শনিবার দিন আমরা বেরিয়েছিলাম স্কুটি নিয়ে Mirik market এ Mutton খুঁজতে। পাহাড়ের এই এক অসুবিধা যে Mutton খুঁজতে চাইলেই, খেতে চাইলেই কিন্তু Mutton পাওয়া যাবে না। তো Mirik এ স্যাটারডে হাট বলে একটা হাট বসে, যেখানে স্যাটারডে Mutton বিক্রি হয় শিলিগুড়ি থেকে নিয়ে এসে। এখানে এই হচ্ছে সেই Mirik এর হাটটা, এটা স্যাটারডে হাট নামেই ওখানে পরিচিত। Mirik লেকের একদম ঢুকতে গেলেই পার্কিংটা পেরিয়েই এই হাটটা বসে। তবে এখানে আমাদের যেতে যেতে মোটামুটি এগারোটা বেজেই গিয়েছিল, তো অলমোস্ট তখন হাট উঠবে উঠবে। তবে হাটে Mutton তো পাওয়া গেলই না, দুর্ভাগ্যের ব্যাপার। বিভিন্ন রকমের ফলের দোকান আর গাছপালা, মশলাপাতি এই সমস্ত, মানে হাট মানে আমাদের এখানে যেরকম জামা কাপড়ের হাট, খাবার দাবারের অনেক ভ্যারাইটি থাকে, সেরকম কিন্তু নয়। তো যেহেতু Mutton এখানে পাওয়া গেল না, তো সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম যে মার্কেটে যাওয়ার জন্য, যদি ওখানে গিয়ে Mutton পাওয়া যায়। দেখা যাক পাওয়া যায় কি না। একটু একটু মনে ভয় ভয়ও লাগছিল যে স্কুটিতে করে এরমভাবে পাহাড়ি রাস্তায় যাওয়া। তো যাই হোক, মানে কি বলবো, ভালো করে ধরে বসলাম। এবার ওপর পেছন দিক থেকে বারবার হড়কে নেমে যাচ্ছি, এবার স্কুটি বাইক তো নয়, এবার ও সামনের দিকে পড়ে যাচ্ছে, সেই নিয়ে তো এক প্রস্থ খুব হাসাহাসি হলো। তো এবার আমরা যাব হচ্ছে একটা এখানে Mirik এর হোলসেল যে আপনার মিনারেল ওয়াটার পাওয়া যায় সেই দোকানে। এখানে আপনার এখান থেকে এই যে দোকানটা দেখছেন, এইখান থেকে আপনার গোটা Mirik এ যত জায়গা আছে আপনার জল সাপ্লাই হয় মিনারেল ওয়াটার। আর এখানে আপনার এক একটা পাঁচ লিটারের বোতল ষাট টাকা করে নিল, যেটা আমরা মানে পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা এরমভাবে বিভিন্ন জায়গা থেকে নিয়েছিলাম। তো একেবারে এখানে স্কুটিতে আমরা দুটো করে তুলে নিলাম। তো আবার আর একবার আসবে। এখানে একটা ছোট্ট বৌদ্ধ মনেস্ট্রি মতন রয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে আবার বাড়ির পথ ধরলাম। এবার দেখা যাক Mutton পাওয়া যায় কি না। আর একটা জায়গা আছে একদম Mirik market এর মধ্যেই, তো সেখানে যদি পাওয়া যায় তো ভালো, না হলে ওই Mutton খাওয়ার ইচ্ছে মনের মধ্যে রেখেই এগিয়ে যেতে হবে। এখানে একটা চিকেনের দোকান আছে, দেখলাম কাট একদম টাটকা চিকেন কাটছে। জ্যাকের জন্য সকালবেলা যেখান থেকে চিকেন নিয়েছিলাম, আমাদের ওই মানে হোটেলের রাস্তাটার ভেতরেই ভীষণ গন্ধ ছাড়ছিল, মানে অনেক প্রিজার্ভ চিকেন অনেক দিন ধরে রাখা রয়েছে। তো এটা দেখলাম বেশ ফ্রেশ চিকেনটা এখানে কাটছে।
আবার এগিয়ে চলা, আবার আস্তে আস্তে মানে হোটেলের পথ ধরা। জানি না আজকে রান্নার সেরকম কোনো সরঞ্জামই নেই, মানে আমরা ভেবেছিলাম আজকে মাটন খাওয়া হবে, কিন্তু এখানে আপনি চাইলেই কিন্তু মাটন কিনতে পারবেন না। বেশ আপনাকে ধরুন এক সপ্তাহ আগে থেকে বুক করে রাখলে তবে আপনি সেই দিনের দিন মাটন পাবেন। কাল সন্ধ্যাবেলা এই যে বৌদির হোটেল, এই হোটেলটায় এসেছিলাম মোমো খেতে। এটা হচ্ছে এই মিরিকের একদম পুরনো, নাইনটিন সেভেন্টি ফাইভে এই হোটেলটা প্রতিস্থাপিত হয়েছিল। তখন এখানে কিন্তু এত হোটেল ছিল না। আমরা আস্তে আস্তে পথ ধরলাম Mirik হোটেলের, আমাদের যে হোমস্টে রয়েছে সেখানে যাবার। তো বাঁদিকের এই রাস্তাটা দিয়ে, যেটা দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উঠি, তা এই দিক দিয়ে গেলে আর সিঁড়ি দিয়ে উঠতে হবে না, একদম ডাইরেক্ট নিচের দিকে আপনি স্লোপিংয়ে নেমে যাবেন। যাচ্ছি মিরিকে যে শিব মন্দিরটা সেদিনকে যেটা বন্ধ ছিল সেটাই আজকে দেখতে নিয়ে যাচ্ছে। তো অনেক করে বলার পর যে কালকেই তো চলে যাব, আর একবার হোমস্টেতে ঢুকে গেলে এই যা ঠান্ডা আজকে, আজকেই আবার রোদ্দুর বেরোয়নি, তারপরে এত জামা কাপড় কেচেছি, জানি না কি হবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে এত। তো এদিককার রাস্তাটায় একটু ভাঙা ভাঙা মতো জল জমে রয়েছে, তবে দোকানপাটি বা বা আপনার এখানে হোমস্টেও কিন্তু প্রচুর রয়েছে একদম লেকের ধার বরাবর। পাহাড় যত সুন্দর, পাহাড়ের জীবনযাত্রা কিন্তু ততটাই কঠিন। যেই যে যেমন জিনিস চাইলেই কিন্তু আপনি এখানে সেই সব জিনিসপত্র কিন্তু পাবেন না। এসে গেছি মন্দিরটা। মন্দিরটা একদম লেকের সামনে, একদম লেকের ওপরে, সে আইল্যান্ডের মতন, ভীষণ সুন্দর দেখতে। Mirik গেলে এই মন্দিরটা কিন্তু দেখতে ভুলবেন না। আর আজকে আকাশে যে মেঘের খেলা, তার রিফ্লেকশন যে লেকের জলে পড়ে এত সুন্দর দেখতে লাগছে যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব ব্যাপার। দেখুন একদম লেকের ওপরেই কিন্তু Mirik এই মন্দিরটা, শিবের মন্দির। তবে একটা জিনিস জানেন খুব খারাপ লাগলো, ডান দিকটা যতটা পরিষ্কার বাঁ দিকটা আর আপনাদের দেখাচ্ছি না, বাঁ দিকটা ঠিক ততটাই নোংরা, মানে ওদিকে আর জলটা যাওয়ার জায়গা নেই, ওখানটাই এন্ড। মন্দিরটায় এসেছি, এবার জুতো পরে এসেছি, আস্তে আস্তে জুতো খুলে ওপরে উঠবো। আসুন আপনাদেরও মন্দিরটা সকাল সকাল দর্শন করিয়ে নিই।
ভীষণ সুন্দর জায়গা একটা, খুব সুন্দর জায়গা। এখানটা এতবার এলাম, এই প্রথমবার আসছি শিবের মন্দির। আগের বারে বলেছিলাম না, এখানে একটা শিবের মন্দির আছে। লেকটা এত সুন্দর লাগছে এখান থেকে, কি বলবো। মন্দিরটা এত নিরিবিলি নিস্তব্ধ যে গিয়ে প্রাণ মন যেন জড়িয়ে জুড়িয়ে যায়। কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, রাস্তা ধরতে হবে হোটেলে ফেরার, কারণ কালকে এক তো যাওয়ার রয়েছে, তারপরে রান্নায় সেরম কোনো রকমই সরঞ্জাম কিছুই হয়নি। কী যে হবে জানি না, এতগুলো লোক কি খাবে দাবে, কালকের খাবার নিয়ে যাওয়া, জ্যাকের খাবার করা, টেনশন তো আছেই। দেখা যাক কি হয়। কি সুন্দর লাগছে দেখুন একবার, পুরো মেঘটা লেকের জলে যে ছাওয়াটা পড়ছে, অপূর্ব সুন্দর লাগছে। এ হয়তো কোনো কবির কল্পনাতে বা কোনো চিত্রকারের চিত্রে তোলা ছবির মতন। দেখুন, বললাম না ভীষণ নোংরা এই ডান দিকটা, বাঁ দিকটা যত সুন্দর বাম দিকটা ততটাই নোংরা। স্কুটি রেখে বেরিয়ে এলাম Mirik বাজারে আর একবার হেঁটে। কতবার যে বাজার আসবো আর যাবো তার কোনো ঠিক নেই। এখানে হচ্ছে আমাদের যেমন দশকর্মা ভাণ্ডার, পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়, এদের সেটাই ওরকম। এই যে দেখছেন উনুনের মতন যে জিনিসটা, এটাকে বলা হয় সাং। এটা আমাদের ঠিক ধুনোর মতন। তো আমরা আগের বারে একটা টিনের কিনে নিয়ে গিয়েছিল, তো এবারে একটু মোটা সিলভারের একটা খুন্তি নিয়ে যাব বলে। বুদ্ধদের বিভিন্ন রকমের এত সুন্দর দেবদেবীর ছবি বা ওদের মানে মন্দিরটা এত সুন্দর যে ঘরের মন্দির ওরা করে, ভীষণ সুন্দর।
সেই যে Mirik বাজার থেকে এইটা সাং, সাং বলে ওখানে, তো ওটা কিনেছিলাম।
আসুন।
তো আজকে বুধবার, আজ একুশ তারিখ, একুশে জানুয়ারি, এটা নতুন জ্বালাচ্ছি। তো এটা আমাদের ওই ধুনোর মতনই, এখানে দিয়ে এই কি বলে এটাকে, টিকে বলে মনে হয়, তো এটা দিলাম। দিয়ে এবার হচ্ছে যে যদি ভালো করে জ্বালানোর জন্য আমি কর্পূর দেবো, কর্পূর দিলাম যাতে ভালো করে এটা জ্বলে।
আর এই যে এইগুলোকে বলে গাছের, ওখানকারই কোনো গাছের পাতা, শুকনো কাঠ, সাংলি। এই যে এই যে এইগুলোকে সাংলি বলে। আগে কর্পূরটা জ্বালাই, তারপর এগুলো সাংলিগুলো ওর ওপরে দিয়ে দেবো। এই যে কর্পূর জ্বালিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এই যে সাংলি, এইগুলো অল্প অল্প করে দেব। শুকনো যেহেতু তাড়াতাড়ি ধরে যাবে এগুলো।
এই পাতাগুলোকে বলে সাংলি, এটা দিয়েই জ্বালাতে হয়। চলুন আবার ফেরত যাওয়া যাক Mirik বাজারেতে। Mirik বাজারে যে দোকানটা
হচ্ছে
আপনার কত সুন্দর চ্যান্টিং হচ্ছে, মানে সত্যি আমার পক্ষে বলাটা অসম্ভব।
এইটা না হেভি মাল।
কিছু জিনিস কিনে ওই সাংলি, তারপরে ওখানকার ছাল, ধূপের গুঁড়ো, সেন্টেড, এ সমস্ত কিনে চলে এলাম এই জায়গাটায়। এইখানেই সেদিনকে আমরা কালকে যখন আমরা ফিরছিলাম সেই গাড়ি করে Mirik এর বেস্ট মোমো পাওয়া যেত ওই দোকানটায়। তো মোমো টোমো খেয়ে ফেরার রাস্তা ধরলাম। আজকে একটা ফোঁটা রোদ্দুর নেই, কনকনে ঠান্ডা হাওয়া, কনকনে।
বীভৎস ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তার উপরেও মানুষজন কিন্তু বোটিং করা আর ঘোড়ায় চড়া থেকে বিরত নয়।
আজকে আকাশের অবস্থা খুব খারাপ, বাবা বৃষ্টি না হয় রে ভাই, এক তো এত ঠান্ডা, তারপর যদি বৃষ্টি হয় মরে যাবো।
আমাদের আজকে অনেক কাজ, গিয়ে গোছ গাছ করা আছে সব কিছুই। এই ব্লগটা কিন্তু একটু পরেই দিলাম। কালকে আমাদের ফিরে যাওয়া, আবার আমাদের ফেরত আসা কিন্তু রয়েইছে, তাই মন খারাপ নয়। তবে হ্যাঁ, পাহাড় তো, পাহাড়ের প্রতি ভালোবাসার টান বারবার কিন্তু আবার পাহাড়ে ফিরিয়ে আনে। চলুন আর কি, আবার দেখা হবে পরের নতুন ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসি, নমস্কার।